একজন প্রবাসী, যে কোনো একজন বিদেশিকে একবার জিজ্ঞাসা করো, ছেলে বাপ, ছেলেরা জিজ্ঞাসা করো একজন প্রবাসীকে যে টাকাটা জমাইতে কি পরিমাণ কষ্ট।
একটু হাত মুখ ধুয়ে নিলাম,
কলজাটা মাটিত লাগিয়া যায়।
খাবার খাবো।
আমি নিজে দেখছি তো অসংখ্যবার, হজ উমরার মধ্যে কত মানুষ দেখলাম কি কষ্টে টাকা রোজগার করে, বারো ঘন্টা ডিউটি করে, বারো ঘন্টা টান, এখানে কোনো ফাঁকিবাজি নেই।
আসলে আমি হোটেলের খাবার খাই, যার কারণে অনেকগুলা প্যাকেট।
বারো ঘন্টা ডিউটির পরে হোটেলের নিচে, বিল্ডিং এর নিচে আন্ডারগ্রাউন্ডে একটা রুমে বারো জন চোদ্দ জন একটা সাদ্দুর বিছাইয়া মাটিত শোয়, নিজেরা রাইন্দা খায়, নিজের গো জামা কাপড় নিজেরা ধোয়। একটা ট্যাবলেট, এক ছেলে একদিন আমারে কইতেছে, কয় হুজুর আজ এগারো বছর বিদেশ করি, একটা ট্যাবলেট জীবনে কেউ কোনোদিন নাই কদ্দুর খুললা দিল, সব নিজেরটা নিজে করতে হয় হুজুর। কত সময় জ্বরে মাথা ব্যথা এই পাশ ওপাশ কাতরাই সারা রাত, বিবি নাই, সন্তান নাই, বাবা নাই, মা নাই, কেউ যে একটু আদর করে হাত বুলায় দিব এই মানুষটাও নাই, কই পাইব সে, বলে না ভাই। এরপরে এক ছেলে আমার একদিন কইতেছে, হুজুর আমি কোনোদিন যদি কেউ একটা মুরগি এমনি দেয়, কেউ যদি একটা বার্গার দেয়, কিছু একটা দিলে খাইয়া রাত্রের আর রান্ধি না, এই পানি কদ্দুর খাইয়া শুইয়া লাই যে কি শরীরের ক্লান্তি, এই কষ্ট করে বাপ এই জমানো টাকাগুলো দেশে পাঠায়।